বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পট হচ্ছে কক্সবাজার। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই কক্সবাজারে ভ্রমণ করতে আসে। তবে এখানে ভ্রমণ করে সমুদ্রের মনোরম ঢেউ উপভোগ করার পাশাপাশি রাখতে হবে আপনার চোখ কান খোলা, থাকতে হবে কিছুটা সতর্ক। ধরুন আপনি সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছেন, আপনার সামনে দিয়ে কোনো একটি সুন্দরী তরুণী হাঁটাচলা করছে। কিছুক্ষণ চোখে চোখ পড়তেই সে আপনার হাতে একটি নাম্বার গুঁজিয়ে দিল, আর আপনি যদি সেই নাম্বারে কল দেন তাহলে আপনি পড়ে গেলেন একটি ভয়ঙ্কর ট্যাপে। এই সুন্দরীগুলো শুধু দেহ ব্যবসায়ী নয়, তারা ভয়ঙ্কর সিন্ডিকেটের সাথেও জড়িত। কক্সবাজার ভ্রমণের সুন্দর স্মৃতিগুলো স্মৃতিবদ্ধ করে রাখার জন্য আপনি চাইবেন ক্যামেরাম্যানদের হাত থেকে কিছু ছবি তুলে রাখতে। তবে তাদের থেকে ছবি তোলার সময় আপনার থাকতে হবে বেশ কিছুটা সতর্ক। তারা প্রথমে আপনাকে সহজ সরলভাবে ছবি তোলার অফার করবে, পার ছবি পাঁচ টাকা থেকে দশ টাকা। কিন্তু আপনি কল্পনা করতে পারবেন না তারা মুহূর্তের ভিতরে ক্লিকের মাধ্যমে কত শত ছবি তুলতে পারবে। ছবি তোলা শেষে আপনি দেখবেন আপনার বিল হয়েছে চার হাজার থেকে পাঁচ হাজার। এক ছবি তুলেছে বিশ বার, দশ বার, পনেরো বার। তাই কক্সবাজার গিয়ে এদের দ্বারা ছবি না তোলাই ভালো। আর যদি খুব তোলার দরকারই হয় তবে আপনাকে সতর্কভাবে তাদের সাথে কন্ট্যাক্ট করে তারপরে ছবি তুলতে হবে। এছাড়াও হোটেল ভাড়া করার সময় আপনার সতর্ক থাকতে হবে বেশ খানিকটা, কারণ কক্সবাজারে যেমনি রয়েছে অনেকগুলো ভালো হোটেল, ঠিক তেমনি রয়েছে অনেকগুলো সিন্ডিকেট জাতীয় হোটেল। অনেক সময় এই সমস্ত হোটেলের হোটেল বয়রাই আপনাকে ইললিগাল কিছু সুবিধা দেওয়ার অফার করবে। আপনি যদি তাদের এই অফারে পা দেন তাহলে অফার যেরকম তারা দায়িত্ব সহকারে করে, তেমনি তারা দায়িত্ব সহকারেই আপনাকে ধরিয়ে দিতে পারে। তাই হোটেল বয়দের কাছ থেকে বাড়তি সুবিধা নেওয়ার ইচ্ছা না থাকাটাই ভালো। কক্সবাজারে গড়ে উঠেছে যত্রতত্র অনেকগুলো স্পা সেন্টার। আপনি যদি তাদের কাছ থেকে স্পা নিতে যান, স্পা নেওয়ার পাশাপাশি আপনি পা দিতে পারেন অবৈধ কিছু কার্যক্রমে, আর সেখান থেকে আপনি বয়ে আনতে পারেন এইডস সহ মরণঘাতী অনেকগুলো রোগ। তাই কক্সবাজার ভ্রমণে আপনাকে থাকতে হবে সতর্ক, হতে হবে সচেতন। ধন্যবাদ সবাইকে।